কখনো ভাবি নাই পর্দাশীল হয়ে নামাজি মেয়ে হয়ে কখনো ক্যামেরার সামনে আসবো। অনেক এখন কি করতে হবে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। বর্তমানে হইলো আমার পরিস্থিতি যায় না, যদি একটা কোনো বয়স্ক লোক পাই, যদি দাড়িওয়ালা কোনো পুরুষ লোক পাই, তাহলে অবশ্যই আমি বিয়ে করতে রাজি আছি। কেন তারা বিয়ের পরে তারাই আমাকে সুন্নত মুহূর্তে রাখতে পারবে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নাই বেশি ভাই,
মাশাআল্লাহ, আপনার দেখতে খুবই পর্দা করেন মনে হচ্ছে, সবসময় পর্দা করেন তো নাকি?
পর্দা করলে তো সবসময় করতে হয়।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়েন। তো ইউটিউবে কেন আসলেন?
অনেকটা দুঃখে কষ্ট করে তো প্রতিবেদনের সামনে আসে, নাহলে কি ভাই শুধু শুধু আসে ক্যামেরার সামনে?
নাম কি আপনার?
মিম।
মিম।
হুম।
তো মিম আবার কখনো চিন্তা করছেন যে এরকম পর্দাশীল হয়েও পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও ইউটিউবের সামনে দাঁড়াবেন এই ক্যামেরার সামনে?
কখনো ভাবি নাই ভাই, এখন পরিস্থিতির শিকারে আমার প্রতিবেদনের সামনে আসতে হলো।
আচ্ছা, কি পরিস্থিতির শিকার?
অনেকটা কষ্ট আছে, বাবা নাই, বাবা চলে গেছে ফেলাই দিয়ে, মা আছে একটা, ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে অনেকটা কষ্ট করে থাকি, সংসার অনেক কষ্ট করে পালি, এর কারণে আসলাম।
আচ্ছা, তো এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্য আসছি, হেলথ সুবিধার জন্য আসছি। সংসারটা অনেকটা কষ্ট করে চালাইতে হয়, একলা মহিলা মানুষ তো আর পারান যায় না, তাই না? তো এখন আসলাম, ভালো যদি একটা মনের মতো মানুষ পাই তো বিয়ে শাদী বসবো, সে যদি দায়িত্ব নিয়ে পাশে থাকে তো অনেকটা খুশি হব। অনেকটা কষ্ট করে হইলেও সংসারটা চালাই, এর জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আগে আমার নিজের সেলাই মেশিন ছিল, বাসায় কাজ করতাম। এখন তো আর ধরো সেলাই মেশিন নাই, অভাবের কারণে সেলাই মেশিনটা বিক্রি করে দিয়া রুম ভাড়া দিতে পারতাম না, রুম ভাড়া বাইরে গেছিলো 3-4 মাসের। তারপরে সেলাই মেশিনটা বিক্রি করে রুম ভাড়া দিয়ে দিয়েছিলাম, এর কারণে এখন তো ধরেন সেলাই মেশিন নাই, এখন মানুষের বাসাতে কাজ করি।
আচ্ছা, তো বিয়ে শাদী করেন নাই, মানুষের বাসায় কাজ করেন, এটা খারাপ দেখায় না?
দেখাইলে কি করার আছে ভাই, কপালে যদি কষ্ট থাকে এখন কিছু করার নাই তো ভাই।
আচ্ছা, তো এখন কি কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ছেলে যে এরকমই হোক, যদি আমার দায়িত্ব নিয়ে যে পাশে থাকে, আমাকে হেল্প সুবিধা যদি করে, বয়স্ক হোক আর জোয়ান হোক আমার কোনো সমস্যা নেই। সে যদি আমার মনের মতন হইতে পারে, মন থেকে ভালোবাসতে পারে, সারা জীবন পাশে থাকতে পারে।
তো দর্শক, আপনারা নাম কি বললেন?
নাম আমার মিম।
তো তার নাম্বারটা হচ্ছে 01831634295। আমি নাম্বারটা আবারও বলছি, 01831634295। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।